হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করে দিলাম আজকের মতো ছোট্ট একটি ভিডিও। আর আজকের ছোট্ট একটি ভিডিওতে থাকছে অনেক কথা, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আসলে আমার মতো কার কার হচ্ছে জানি না, তবে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো মনটা ভালো নেই, যদিও বন্যা পরিস্থিতির কারণে মন ভালো নেই। আমি আরেকটি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, আজকে আমি আর বন্যা নিয়ে বলবো না। মনটা ভালো নেই, এজন্য একটু বাইরে বেরিয়ে আসছি আর পার্কে বসে আছি। তো ভাবলাম অল্প কিছু টুকটাক ভিডিও করব আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো মন ভালো করার জন্য এখানে বসে আছি, দেখতেই পাচ্ছেন। আর এইরকম পরিবেশে বসে থাকলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। আর অনেক ভালো লাগছিল। ওখানে প্রায় তিন ঘন্টার মতো আমরা ছিলাম। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, কারণ জায়গাটা অনেক সুন্দর, এজন্য ওই পানির চারিদিকে কিন্তু হাঁটার জায়গা রয়েছে। তো ওই দিক দিয়ে আমরা একদিক থেকে আরেক দিক ঘোরাঘুরি করছিলাম আর অনেক হাঁটাহাঁটি করেছি, বসেছি, তারপর কিছু খাবার দাবার নিয়েছিলাম, ওগুলো খেলাম। তারপর হচ্ছে যে কথা বলছিলাম, আজকাল ভিউজ কমে গেছে, কী কারণে কমে গেল জানি না। আমার চ্যানেলের মতো কার কার চ্যানেলের এরকম অবস্থা, ভিউ আসছে না ভিউ আসছে না জানি না। আমার কোনো কোনো ভিডিওতে একই দিনে শুধুমাত্র একদিনে দশ হাজার বিশ হাজার ভিউসও এসে যেত। তো এরকম অবস্থা হয়েছে যে এখন একেবারেই ভিউজ কমে গেছে। তো কোনো কোনো ভিডিওতে শুধুমাত্র একটা ভিডিও থেকে দশ হাজার ভিউজ পেয়ে যেতাম, কখনো কখনো আট হাজার, কখনো নয় হাজার, কখনো তেরো হাজার, এইরকমও হয়েছে শুধুমাত্র একদিনে একটা ভিডিও থেকেই তেরো হাজার। তো কোনো কোনো দিন দেখা গেছে সবগুলো ভিডিও থেকে প্রায় সর্বমোট চলে আসতো পনেরো হাজার, বিশ হাজার, কখনো পাঁচ হাজার, কখনো সাত হাজার, এইরকম ভিউজও আসতো। তো এখন কেমন করে কি হচ্ছে জানি না, তো ভিউজটুকু কমে গেছে। তো কী কারণে কমেছে আমি সেটাই বুঝতে পারছি না। হয়তো আমি কন্টিনিউ কাজ করছি না চ্যানেলে, এজন্য হয়তো ভিউজ একটু কমই আসছে। আসলে দেশে যুদ্ধ যখন শুরু হয়ে গিয়েছিল তখন মনটা তেমন ভালো ছিল না, আর এজন্যই কিন্তু একটু কাজ করা ছেড়ে দিয়েছিলাম, কিছু কম কম কাজ করেছি, যার কারণে আমার এরকম অবস্থা হয়েছে। এদিকে ওয়াচ আওয়ারটুকুও কমে আসছে, কোনো কোনো দিন দেখা গেছে দুইশো ঘন্টা, প্রায় তিনশো ঘন্টা এরকমও আসছে আমার চ্যানেলে, কিন্তু এখন ওয়াচ আওয়ারটাও কমে গেছে। তো আমি আশা করছি, আমি জানি না কার চ্যানেলের কী সমস্যা, তবে আমি আশা করছি যদি আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকি তাহলে কিন্তু হয়তো আবার ভিউজ চলে আসতে পারে, হয়তো আবার সব কিছু ঠিকঠাক হয়ে যেতে পারে, এইরকমই একটু আশাবাদী। তো দেখা যাক কি হয়, কাজ করতে থাকে কি হয় দেখা যাক। আশা করি কন্টিনিউ কাজ করলে ঠিক হয়ে যাবে, আর কন্টিনিউ ভিডিও করলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। তো এইটুকুই আশা। আসলে একটা মনিটাইজ করার চ্যানেল যখন ডাউন হয়ে যায় তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর এক বছর দুই তিন মাস হয়ে গেছে আমার চ্যানেলটা, তো এইটুকু সময়ের ভেতরে কিন্তু প্রায় ছয় লক্ষের মতো কিন্তু ভিউজ হয়ে গেছে আমার, নিয়ারলি ছয় লক্ষ এইরকমই হচ্ছে। তো আশা করছি ঠিক হয়ে যাবে। এজন্য একটু হতাশ হতাশ লাগছে নিজেকে, নিজের চ্যানেলটা ডাউন হয়ে গেছে আর এত হতাশা ফিল করছি, আসলে কি বলবো, একটু হতাশার মধ্যে আছি, কারণ দেশের এইরকম সমস্যা, একটার পর একটা সমস্যা, মনটা ভালো থাকে না, ভিডিও তৈরি করতে পারি না। আর এইসব করে করে হচ্ছে আমি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি। আসলে খুবই চিন্তার মাঝে পড়ে গেছি যে একটার পর একটা সমস্যা কীরকম কী হবে, এই জন্যই কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে গেছে। ইনশাল্লাহ এক সময় সব কিছুই ঠিক হয়ে যায়, আল্লাহ তাআলা যদি রহম করেন, দয়া করেন, তাহলে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। আর সকলে অবশ্যই দোয়া করবেন আর চ্যানেলটা যেন আবারও ঠিক হয়ে যায়, এই জন্য কিন্তু সকলে দোয়া করবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা আর সাপোর্টের কারণেই কিন্তু আজকে এত দূর এগিয়ে আসতে পেরেছি। আসলে ইউটিউবে কাজ না করলে বুঝতে পারতাম না যে আপনারা কতটুকু ভালোবাসা দেবেন, আর বুঝতে পারতাম না এটা। ইউটিউবে কাজ করছি বলেই কিন্তু মানুষের কাছে যেতে পারছি, মানুষের একটু ভালোবাসা পাচ্ছি। যদিও আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু সবাই সাপোর্ট করে, সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই ভালোবাসা দেয় বলেই কিন্তু একটা চ্যানেল দাঁড় হয়ে যায় এক সময়। তো এরকম করে সবাই ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। আরও নতুন নতুন যেন অনেক ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। আর চ্যানেলটাকে প্রতিটা ভিডিওতে লাইক দিয়ে দিয়ে দেখবেন। আপনাদের একটি লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, আমাকে অনেক সাহস যোগায়, অনেক ভালোবাসা দেয়, মন থেকে ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ দেয়। ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিয়ে আসবো আবারও নতুন কোনো ভিডিও, দেখা হয়ে যাবে অন্য ভিডিওতে। এই পর্যন্ত শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।